সব জায়গায় শাড়ি যারা ব্যবহার করছেন তাদের ব্যবহারের অবস্থান ভিন্ন। যেমন আমাদের দেশে মা বোনরা ব্লাউজ ব্যবহার করে, তাদের মধ্যে কেউ দেখা যাচ্ছে যে পেট খালি থাকে, তাদের পিঠ দেখা যায়। এখন নামাজের মধ্যে আপনি শাড়ি দিয়ে এই আঁচল মানে মাথা উঠাতে গিয়ে অনেক সময় দেখা যায় যে ওই শাড়ি মাথা থেকে সরে যায়, তার মানে চুল খুলে যায়, অথবা তার দেহের যে অঙ্গগুলো সেগুলো কখনো কখনো নামাজের ভিতরে প্রকাশিত হয়। মা বোনদের নামাজের মধ্যে এগুলো প্রকাশ হয়ে গেলে এগুলো হচ্ছে সতর্ক, এটা নামাজের মধ্যেও এগুলো ঢেকে ঢেকে রাখতে হবে।
নামাজ নষ্ট হয়ে যাবে,
তো যেহেতু শাড়ি হচ্ছে আলগা একটা কাপড়ের মতো, যেটা আমরা যেমন রুমাল মাথায় দিচ্ছি ওরকম ভাবে শাড়ি অনেক সময় মাথা থেকে সরে যায়।
কাপড়
এই জন্য নামাজের সময় অন্তত পক্ষে সালোয়ার কামিজ বা এই ধরনের চাদর যদি বিশেষভাবে ব্যবহার করা যায় তাহলে এটা উত্তম। আর যদি শাড়িতেই সেটা কাভারেজ হয়ে যায় বাধা নামাজ হয়ে
নামাজ হয়ে যাবে। জি, আমরা একটা ফোন নিয়ে নেব। জি দর্শক, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কে বলছেন, কোথা থেকে বলছিলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি চট্টগ্রামের দেওয়ান বাজার থেকে বলছি, মোহাম্মদ মুসলিম আলী জনি।
জি জনি ভাই বলুন।
ভালো আছেন ভাইয়া?
যায়।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি জিটিভির সম্মানিত চেয়ারম্যানকে জানাই অভিনন্দন। ইসলাম
জিটিভির পক্ষ থেকে আপনাকেও অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমরা।
সবাইকে আমি হুজুরের কাছে একটা প্রশ্ন রাখবো যে ইসলামের দৃষ্টিতে উনি যে একটু আগে বললেন, দয়া করে সিদরাতুল মুনতাহা সম্পূর্ণ শব্দটির অর্থ এবং মৌলানা মৌলভী এটার অর্থটা যদি একটু বলেন দয়া করে।
জি জি বলুন। জি জি ধন্যবাদ আপনাকে, আপনার প্রশ্ন পেয়েছেন। জি
জি, এখানে সিদরাতুল মুনতাহা বলতে গেলে এটি হচ্ছে আলমে মালাকুত, যেটা ফেরেশতাদের একটা জগৎ আছে।
জি,
আর ফেরেশতাদের জগৎটা বলা হয়েছে এটা প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত, এটা হচ্ছে আলমে মালাকুত।
সপ্তম আসমান পর্যন্ত।
এই আলমে মালাকুতটাকে আলমে নাসুতও বলা হয়। তো এটার লাস্টটা হচ্ছে সর্বশেষ বর্ডার যেটা, সেই বর্ডারটাকেই বলা হয়েছে মুনতাহা।
মুনতাহা মানে শেষ সীমা,
মুনতাহা মানে শেষ সীমানা। আমাদের যেমন ভারত বাংলাদেশের একটা বর্ডার, শেষ সীমানা একটা আছে, এই শেষ সীমানার যে পিলারটা, ওই পিলারটাই হচ্ছে একটা বড়ই গাছ।
বর্ডার আছে,
তো ফেরেশতাদের এই আলমে মালাকুতের যে অংশটা প্রথম আসমান থেকে সপ্তাকাশ পর্যন্ত, সপ্তাকাশের লাস্ট মানে সেখান থেকে আলমে লাহুত শুরু হয়েছে, তার মানে সেখানে লামাকান, সেখানে কিন্তু এই জগতের আর কোনো অস্তিত্বের কোনো কিছুই সেখানে নেই।
অস্তিত্ব নাই।
সেখানে এই জন্য এই সিদরা শব্দের অর্থ হচ্ছে বড়ই বৃক্ষ, এটা বা বড়ইকে বলা যায়। আর মুনতাহা মানে শেষ, তার মানে ওখানে ওই বর্ডারের ভিতরে একটা বড়ই বৃক্ষ আছে। এই বড়ই বৃক্ষটা এটাকে বলা হয়েছে হাদিসের মধ্যে যে এর পাতাগুলো হচ্ছে কুলালে হেজারের মতো, তার মানে এত বড় বড় চ্যাপ্টা এই বড়ই গাছটার পাতার মধ্যে পৃথিবীতে একটা মানুষের বংশে কত পৃথিবীতে মানুষ আসবে, তার কিন্তু জীবন ইতিহাস, তার আয়ু, তার সন্তান সন্ততির লিস্ট সব তার মধ্যে আছে। এবং বিশেষ করে এখানেও আরো এমন কিছু কিছু ছোট পাতা আছে যে পাতাগুলোতে ব্যক্তি জীবন, যেমন আপনার, আমার ভাই যিনি প্রশ্ন করেছেন তার, অথবা পৃথিবীতে যারা আছেন সবাই কিন্তু ওই এক একটা পাতায় লেখা আছে।
বিশাল
যখন মৃত্যুর সময় এসে যায় তখন আস্তে করে ওই পাতাটা হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এটা কিন্তু কানেক্টেড আমাদের এই আলমে বাশারিয়াত জীবনের সাথে কিন্তু এটা সম্পর্কিত।
জীবনের সাথে, হ্যাঁ, রিলেটেড।
এই জন্য এই শব্দটি কোরআনে ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা নিজে বলছেন এন্দা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, মানে সিদরাতুল মুনতাহার পাশেই হচ্ছে জান্নাতুল মাওয়া।
সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল,
এটা কোনো কবির কথা বা সাধারণ ব্যক্তি বা পণ্ডিতের বানানো কথা নয়, এটা পবিত্র কোরআনের একটি আল্লাহর ওহির এক কালাম, এটা ওহির পক্ষ, ওহির বাণী এটা।
সরাসরি ওহী আল্লাহর কথা। জি,
অপর দিক থেকে যেটা উনি বলেছেন মাওলানা এবং মৌলভী, এই শব্দটা নিয়ে আমাদের দেশে একটা দ্বন্দ্ব আছে যে আমরা যারা আজকে কথা বলছি, আপনিও আমাকে বলছেন মাওলানা, আমি আপনাকে বলছি মাওলানা, বা আমাদের দেশের আলেম আমাদেরকে আমরা মাওলানা শব্দ বলে থাকি।
মাওলানা বলে থাকি।
আর কোরআনে আল্লাহ বলছেন আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, তাহলে আল্লাহ মাওলানা আর আমরাও মাওলানা, তাহলে এটা কেমন হয়ে গেল?
ফানসুরনা আলা কোন মাওলার মধ্যে কি পার্থক্য?
তাহলে কোন মাওলানার মধ্যে কোন পার্থক্য? এটা একটা ধাঁধা আমাদের মধ্যে আছে, যে কারণে কেউ কেউ মাওলানা না করিয়ে নিজের নাম রাখেন মৌলভী।
জি
আর আমাদের দেশে আপনি জানেন যে মৌলভী শব্দটা ক্রিটিসাইজ করে কেউ কেউ, হ্যাঁ মৌলভী সাহেব, আবার এর চেয়ে আবার মধ্যে মধ্যে কয় যে মোল্লা, যেমন কেউ কেউ বলে ফেলেছে যে মোল্লা দোর মসজিদ পর্যন্ত।
না, কিন্তু আসলে আমার যারা ক্রিটিসাইজ করে তারা যদি জানতো যে মোল্লা শব্দটার অর্থ কি, তাহলে বলতেন যেমন মোল্লা আলী কারে, মোল্লা নাসিরুদ্দিন, এরা তো মোল্লা মানে পণ্ডিত ব্যক্তি।
হ্যাঁ, তাকে বলতে পারতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোল্লা জীবন, মোল্লা জীবন, হ্যাঁ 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 পণ্ডিত,
হ্যাঁ, মোল্লা জীবন মানে এরা হলো পণ্ডিত ব্যক্তি। আমি যেটা ইয়ে করছি যে মোল্লা হলো এমন এক পণ্ডিত যার কাছে কখনো কেউ প্রশ্ন করে ফেরত আসে না, উত্তর পায়। এত পণ্ডিত ব্যক্তিকে মোল্লা বলা হয়।
মোল্লা বলে। কিন্তু সেখানে ওই যে মোল্লা শব্দটা এখন বিকৃত অর্থে, আপনি দেখেন এই বিকৃত অর্থে অনেক পরিচিত শব্দ ব্যবহৃত হচ্ছে আজকে, এটা দুঃখজনক।
বিস্তৃত অর্থ বলতে
যেমন মস্তান, মস্তান শব্দটা এখন ব্যবহার করা হচ্ছে যে ড্যাগার মারে, যে অশান্তি সৃষ্টি করে। অথচ আপনি হ্যাঁ আপনি মস্তান, আপনি খুলে দেখুন যে এটা ফার্সি নিয়ে আসেন, ফার্সি ভাষায়, তাহলে তার অর্থ হলো যে আল্লাহর পাগল।
মুস্তাআন।
যারা আল্লাহর পাগল তাকে বলে মস্তান, কিন্তু এটাকে নিয়ে ফেলছে যে ড্যাগার মারে তার জন্য, এটা আপনি চিন্তা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি রূপস মানে মুখ ঢাকা, আর রূপসী মানে ফেমিনিন জেন্ডারে যে মেয়েটি মুখ ঢাকে। এখন রূপসী মানে যার মুখ খোলা, পেট খোলা, যার পিঠ খোলা, সেই রূপসী হয়ে গেছে। এই যে বিকৃত তো আমাদের ভাই যেটা বলছেন যে মৌলানা এবং মৌলভীর যে ব্যাপারটা, তো মৌলানা এটা এই মাওলা শব্দের অসংখ্য অর্থ রয়েছে।
ভাই যেটা বলতেছে মাওলানা সেটা অর্থ আছে,
মাওলা, যেমন মাওলা বলতে গেলে মনিবকে বোঝায়, মাওলা বলতে গেলে চাকরকে বোঝায়, হ্যাঁ, এই যে বন্ধুকে বোঝায়।
বন্ধুকেও বোঝায়।
এই যে মাওলা শব্দটা, সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে। হ্যাঁ, মাল্লাহুল মাওলা বা আলীউল মাওলা, হ্যাঁ আলী তার মাওলা।
জি, মাওলা
তো এখানে মাওলা শব্দটা আলীকে নবী মাওলা বলতে বলছেন। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে মাওলানা শব্দ যেটা হচ্ছে আমাদের সম্মানিত ব্যক্তি, এটা এখন ওই কোরআনের অর্থে নয়, এটা এখন একটা সম্মানীয় ব্যক্তি। যেমন আমরা জনাব বলি, যেমন হযরত বলি, যেমন স্যার বলি, ঠিক এই ধরনের, বা সম্মানীয় ব্যক্তি বা মোহতারাম বলে থাকি বা অনারেবল বলে থাকি, এই যে শব্দগুলো কতগুলো ব্যবহৃত হয়, এইগুলোর পর্যায়ে কিন্তু এই শব্দের আলেমদের ক্ষেত্রে সম্মানীয় শব্দ।
জনাব বলি, স্যার বলি। জি জি জি, আর আল্লাহর ক্ষেত্রে যেটা ব্যবহৃত হয় সেটা তো অভিভাবক, বা এই অর্থে ব্যবহৃত হয়।
অভিভাবক কিন্তু এটা ইয়ে করতে হবে আপনার, এই যে ব্যবহার করার ইয়েটা জানতে হবে, জায়গাটা জানতে হবে যে আমি কোনখানে কোন অর্থে ব্যবহার করি।